চলো দেখো আমরা কিসের জন্য যাচ্ছি। এই যে মেয়ে আগে যাচ্ছে, আমি পিছে যাচ্ছি, দেখতে থাকো। অনেক কমলা লেবু এসেছে, দেখি কিছু কিনতে পারি নাকি। দেখি।
কমলা লেবু,
এটা কলমা নেমু, হ্যাঁ কিন্ন কিন্ন।
কিনু, এটা কিনু
কিনু, কিন্তু কিনু তো মিষ্টি হয় না বেশি গো।
না, অনেক সময় আবার ভালো মিষ্টি হয়।
খাইতে পারো একে।
হ্যাঁ
খাইতে পারো?
হুম,
হ্যাঁ দেখবো, দাও তাহলে খেয়ে দেখি।
বাহ, কত পেয়ারাগুলো কত করে?
না কেন
সবার কাছেই তো তোমাদের কারোর কাছে কমলা লেবু নেই। আমি তো উপর থেকে দেখলাম যেন মনে হলো কমলা লেবু।
পারবো?
ছাড়ো দেখি,
হ্যাঁ কমলা লেবু ভেবেই আমরা দৌড়িয়ে এসেছি।
উপর থেকে দেখলে কমলা লেবুই মনে হয়।
ও
এটা ভেতরে ঢুকে, হ্যাঁ
এই যে সবেদাও আছে,
অনেক ছোট ছোট সবেদা।
সবেদা।
সবেদা এই আছে নাকি গো তোমাদের কাছে?
হ্যাঁ, পাঁচ ফল আছে।
পাঁচ ফল আছে। ও আজকে তো বৃহস্পতিবার, মার্গাশিস।
আচ্ছা
ধরো, দেখো
পেয়ারাগুলো দারুণ লাগছে কিন্তু দেখতে।
আরে আমি একটা ভিডিও বানিয়ে কিনু খাওয়ার।
সেবার সেই কিনু এনেছিলি, দারুণ কিনু ছিল।
কেমন লাগলো? চলবে?
তো চাপ খাওয়া একটু তিতো লাগলো, কিন্তু মিষ্টি আছে। দাও, টকও আছে মিষ্টিও আছে।
তাই এই ভালো দেখে দিও।
সবটা ভালো।
মামা কি পাঠিয়ে যাচ্ছে আমাকে খালি ভগবান জানে।
কি পাঠাচ্ছে?
দেখো ঘরের ওয়াইফাই এই পর্যন্ত ধরে,
এইগুলো দিও না, এগুলো টক হবে, এগুলো টক হবে।
হুম, সব একরকমই আছে।
না গো, একরকম নেই গো।
একটু টক আছে।
সব জায়গায় যে বাংলা কথা বলতে পারি না যেহেতু, ওই জন্য অসুবিধে হয়ে যায়।
এখানে ভাষা ভুলে
দেখো
আর বলো না, এত বছর ধরে আছি।
ওর কত পুরো জিন্দগি কাটিয়ে দেবে তো ভাষা ভুলে না।
হুম
আর যে কহে না ও মনের মতলব ভাষা কোনোদিন ভুলে।
ভাষা ভুলে না।
না, বুইকে সবেদার কথা বলছিল, ওই জন্য বললাম যে সবেদাগুলো ভালো না।
ফুলগুলো কত করে গো? না সবেদাগুলো খুব ছোট্ট ছোট্ট।
কাটা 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 কাটা।
পেয়ারা কত করে গো?
ও 100 100 কিলো লাল পেরা আছে।
না আধা কিলোই নেবো আমি, আধা কিলোই নেবো।
দেখো কত কুল তুলছে মেয়ে।
আরে কুত্তা পিছনে ডাকছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কতক্ষণ
হ্যাঁ আমাদের বলে সরস্বতী পুজোর আগে কুল খায় না, আর এখন দেখো 12 মাস কুল। দেখো কত কি নিয়ে বাড়ি ঢুকছি। দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে না ঠিক মতন। এই যে ব্যাগ হাতে,
কই এবারে 290 টাকা।
এই যে লিফটে উঠছি। এই যে
বাবা গো,
চটপট চটপট। দেখো বন্ধুরা কি কি নিয়ে এলাম, ওখানে দাঁড়িয়ে তো দেখিয়েছি, তা বাদেও দেখো সব এক জায়গায় ধরছে না। এগুলো সবেদা, সবেদাগুলো এবার উঠাই, এই যে উঠিয়ে প্লাস্টিকে রাখি। এই যে সব পড়ছে পড়ছে, দেখো কত সবেদায় না আনা হয়েছে। এই যে সব সবেদা, এই যে কুল, এগুলো আনা হয়েছে কুল। দেখে আপনারা বুঝতে পারছেন, তবু আমি মুখে বলছি যেটা কুল। কুল। আর এগুলো কিনু, দোকানে তো দাঁড়িয়েই বললাম যে এগুলো কিনু। মেয়ে খেলো আর বলল টক মিষ্টি দুটোই আছে। তা কিনু আবার মিষ্টিটা হলেও খুব মিষ্টি হয়, আবার টক মিষ্টিটা দুটো থাকলে খেতে বেশি ভালো লাগে। আর পেয়ারাগুলো এত সুন্দর, ভেতরের বীজগুলো একদম ছোট্ট ছোট্ট বীজ। ঘরে এনে আমি একটা খেলাম, দারুণ পেয়ারাগুলো। এ দেখুন কিনুগুলো আর এগুলো এখানে রাখলাম, আর কুলগুলো ওগুলো ওখানে ওখানে থাকলো। দেখুন এই যে কুল আর সবেদা প্লাস্টিকে থাক। ডাক্তারের নাতনির শরীর খারাপ তো, তার জন্যে ওকে বলেছে ব্লাড কম আছে শরীরে, ওকে সবেদা খেতে বলেছে। ওই জন্য সবেদা দেখে মেয়েকে বললাম সবেদা নে, সবেদা নিয়ে এলাম।